আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওটিতে। এগারো থেকে বিশতম গ্রেডের জন্য লিখিত মডেল টেস্টে আপনাদের ব্যাপক সাড়া পেয়ে আরও একটা এক্সক্লুসিভ গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের আমাদের এই মডেল টেস্টটি সাজিয়েছি বিশেষ করে যারা কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি পদের জন্য লিখিত প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। একটা পারফেক্ট কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রির যে প্যাটার্নে প্রশ্নটা হয়ে থাকে আমরা সেই প্যাটার্নেই সাজিয়েছি আমাদের আজকের এক্সক্লুসিভ মডেল টেস্টটি। আশা করছি পুরোটা সময় আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমাদের রয়েছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদে প্রথমে রয়েছে কৃষ্টি। তাহলে কৃষ্টি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদটি কোনটি হবে? তাহলে এখানে আমরা লিখব কৃষ। এখানে কৃষ লেখার পরে কিন্তু এখানে রস চিহ্ন দিতে হবে। তারপরে আমরা যোগ তি লিখতে পারবো, কৃষ্টি। এরপরে রয়েছে পতঞ্জলি। পতঞ্জলি আমরা যখন সন্ধি বিচ্ছেদ করব তখন আমাদের লিখতে হবে পতত। এভাবে পতত, তারপরে খণ্ড ত আমাদের দিতে হবে, পতত যুক্ত অঞ্জলি। ঠিক আছে, ওকে। এরপরে যেখানে রয়েছে সংস্কৃতি। সংস্কৃতিটা খুবই সহজ, আপনারা পারবেন। সম, অবশ্যই এখানে বারবার বলছি হর্ষ চিহ্নটা কখনো যেন মিস্টেক না হয়। তাহলে এখানে সমযুক্ত কৃতি। এরপরে রয়েছে তস্কর। তস্করের ক্ষেত্রে আমরা তৎকর লিখতে হবে, তাহলে তৎ খণ্ডত যুক্ত কর। এবং সর্বশেষ যেটি রয়েছে অহর্নিশ। এখানে অহ বিসর্গ, এখানে আমরা অহ তারপরে বিসর্গ দিব, তারপরে নিশা। এটা অনেকের ক্ষেত্রেই কম বেশি কেন জানি মনে হয় যে অহনিশ অহনিশা হয় কেন, এটাই হচ্ছে সঠিক। এরপরে যেটি রয়েছে দুই নম্বরে কারক কাকে বলে, কত প্রকার ও কি কি। তাহলে এখানে আমরা জানি প্রথমে এইভাবে আপনারা কথাটা লিখতে পারেন যে কারক শব্দের অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। তাহলে বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকেই কারক বলে। আপনারা এইভাবে লিখতে পারবেন। আমি আবারও বলছি, বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। কারক মোট ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, সম্প্রদানকারক এবং সর্বশেষ অধিকরণকারক। আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে এক্সট্রা করেও অ্যাড করে দেব। এরপরে আমাদের যেটি রয়েছে সমার্থক শব্দ লিখুন তিনটি করে। তিনটি করে সমার্থক শব্দ। প্রথমে রয়েছে আমাদের নারী। নারী শব্দের যদি আমরা তিনটি সমার্থক শব্দ বলি তাহলে প্রথমে আসবে মহিলা, অবলা এবং স্ত্রীলোক। আমরা কিন্তু এখানে মহিলা, অবলা, স্ত্রীলোক, রমণীয় দিতে পারি, তিনটে হয়ে যাবে। এরপরে আমাদের যেটি রয়েছে রাজা। রাজা শব্দের তিনটি যদি আমরা প্রতিশব্দ লিখি তাহলে নৃপতি, নরপতি, ভূপতি, আমরা কিন্তু তিনটা পেয়ে গেছি। এরপরে দেবতা শব্দ যেটি রয়েছে, দেবতা শব্দের তিনটি প্রতিশব্দ যদি আমরা লিখতে যাই তাহলে হবে কি অমর, দেব, ভগবান বা সুর, বিভিন্নভাবে কিন্তু বলা যেতে পারে। পরবর্তীতে আগুন শব্দের তিনটি সমার্থক শব্দের ক্ষেত্রে আমরা যদি বলি, আগুনের ক্ষেত্রে অগ্নি তো অবশ্যই আসবে, অনল এবং পাবক, বন্যি, হুতাশন আপনারা লিখতে পারবেন। তবে যদি তিনটি চাই তিনটি করে, চারটি চাইলে চারটি করে, যদি না চাই একটি বা দুটি করে লিখতে পারবেন। এরপরে পৃথিবী শব্দের তিনটি সমার্থক শব্দ। পৃথিবী প্রথমে ভূ লিখতে পারেন, ধরা লিখতে পারেন, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, মেদিনী, বেশ কয়েকটা কিন্তু জানা যায়। তাহলে এগুলো আপনারা সাজিয়ে গুছিয়ে যেগুলো সহজেই মনে রাখা সম্ভব সেগুলো কিন্তু আপনারা তিনটি করে লিখতে পারেন। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যা বর্তমান প্রেক্ষাপটে আমাদের অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। এখানে অনুচ্ছেদ হচ্ছে বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণে করণীয়, বা এটা অন্যভাবেও দিতে পারে, বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণে আপনি কি করতে চান বা করণীয় কি, আপনার নিজ থেকে বুঝিয়ে লিখুন। এই ধরনের অনেক সময় নিজেকে যাচাই করা, অর্থাৎ আপনাকে যাচাই করার জন্য এই ধরনের কিছু কনসেপ্ট দিতে পারে। এটা আপনারা নিজে থেকেই গুগলে সার্চ করে দেখতে পারেন। বাংলা সেকেন্ড পার্ট বই যাদের আছে ক্লাস নাইনে, সেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো দেওয়া আছে। এরপরে আমাদের যেটি রয়েছে change the gender of the following nouns. আমাদের এই যে নাউন্স আছে এইগুলো জেন্ডার পরিবর্তন করতে হবে। তাহলে এখানে প্রথমে কি আছে? মাস্টার। তাহলে মাস্টারের জেন্ডার আমরা যদি পরিবর্তন, তাহলে কি হবে? মিস্ট্রেস। মাস্টারের জেন্ডার পরিবর্তন করলে হবে মিস্ট্রেস। এরপরে রয়েছে উইডোয়ার। উইডোয়ার যদি আমরা পরিবর্তন করি তাহলে কি হবে? ওই ডো, ই আরটা শুধু বাদ দিলেই হবে। এরপর হচ্ছে হোস্ট, হোস্টেস, আবারও বলছি হোস্ট, হোস্টেস। প্রিন্স থেকে হবে কি? প্রিন্সেস, প্রিন্স, প্রিন্সেস। এবং গেন্ডার থেকে যদি আমরা বলি তাহলে এখানে হবে গুজ, যেটা রাজহাঁস বা রাজহংসী আমরা বলে থাকি। এর পরবর্তীতে আমার যেটি রয়েছে please mention the superlative degree of the following adjective. আমাদের যে অ্যাডজেক্টিভগুলো দেওয়া আছে এগুলো সুপারলেটিভ ডিগ্রি ফর্ম দেখাতে হবে। প্রথমে রয়েছে ফ্যাট। আমরা জানি সুপারলেটিভের শেষে, অর্থাৎ সুপারলেটিভ যে সকল ফর্ম রয়েছে তার শেষে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখব ইএসটি যুক্ত থাকে। আর যদি ইএসটি যুক্ত না করে কোনোটা করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পূর্বে মোস্ট ব্যবহার করতে হয়, সেহেতু ওই ইএসটি বা এসটিটা মোস্টের সাথে চলে আসে। তাহলে প্রথমে রয়েছে ফ্যাট। তাহলে ফ্যাট থেকে আমরা লিখতে পারি কি? ফ্যাটেস্ট। লেখা যায় কিনা? ফ্যাট ফ্যাটেস্ট, আবার যদি ফার্স্ট থাকতো ফার্স্টেস্ট হয়ে যেত। এরপরে লেখা যায় কি হ্যাপি, তাহলে হ্যাপি থেকে হ্যাপিয়েস্ট, হ্যাপি থেকে হ্যাপিয়েস্ট। আমরা আমাদের ক্লাসটা যখন হয়, আমি যখন বলি আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন, তাহলে হয় কি যে আপনাদের যে প্র্যাকটিসটা প্রথমত আপনারা দেখছেন, দ্বিতীয়ত আপনারা মুখে বলছেন, একসাথে কিন্তু দুইবার হয়ে যাচ্ছে। ওকে, এরপর রয়েছে ফার। ফার থেকে আমরা যদি বলি তাহলে এখানে কিন্তু আমরা দুইভাবে করতে পারি, ফারদেস্টও করতে পারি। তো ফারদেস্ট বানানটা কিন্তু এফ এ আর দিয়েও লিখতে পারি, আবার এফ ইউ আর দিয়েও কিন্তু আমরা লিখতে পারি। এরপরে আমাদের রয়েছে ইন। এটা একটা মজার বিষয়, এটাকে আমরা যে ইনমোস্ট বলতে পারি বা ইনার মোস্ট, এটা কিন্তু দুটো লিখতে পারি, ইনমোস্ট অথবা ইনার মোস্ট, দুটাই আমরা লিখতে পারি। এরপরে আমাদের যেটি রয়েছে রেড। রেডের ক্ষেত্রে আমরা যেটি বলি রেডেস্ট, রেডেস্ট হবে আমাদের এখানে সুপারলেটিভ ফর্ম। এরপরে আমাদের মেক সেন্টেন্স বলা আছে, make sentence with of the meaning of the following idioms. আমাদের ইডিয়মস দেওয়া আছে, এখান থেকে বাংলা অর্থ করতে হবে, প্লাস আমাদের এখানে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে অ্যাবাভ অল, অ্যাবাভ অল মানে আমরা কি জানি? সর্বোপরি, সর্বোপরি। তাহলে এই অ্যাবাভ অল দিয়ে যদি আমরা একটা সেন্টেন্স তৈরি করি তাহলে কি হবে? We should be kind, polite and above all honest. আমরা একটা কিন্তু লিখতে পারি। এরপরে আমাদের যেটা হচ্ছে প্রস অ্যান্ড কয়েন্স। দেখেন প্রস অ্যান্ড কয়েন্স বলতে বোঝা যায় যে, যে খুঁটিনাটি সব কিছু, এইরকম কিছু একটা বোঝানো যায়, খুঁটিনাটি। তাহলে আমরা এখানে লিখতে পারি খুঁটিনাটি। আচ্ছা, তাহলে খুঁটিনাটি এখানে প্রস অ্যান্ড কয়েন্স দিয়ে যদি আমরা এখানে বলি প্রস অ্যান্ড কনস, এখানে হয়তো টাইপ একটু মিস্টেক রয়েছে, আচ্ছা যাই হোক। তাহলে এখানে আমরা যদি সেন্টেন্স তৈরি করি তাহলে কি হতে পারে? I know the pros and cons of the matter, মানে আমি এই বিষয়ে বা এই ঘটনার খুঁটিনাটি সব কিছু জানি। এরপরে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস লায়ন শেয়ার, মানে সিংহভাগ যেখানে বলা হয় বা বেশিরভাগ অংশ বলা হয়, সিংহভাগ, এই জন্য বলা হয় লায়ন্স শেয়ার। এখানে আমরা দুইভাবে লিখতে পারি, সিংহভাগও বলতে পারি বা বেশিরভাগ অংশ বলতে পারি, দুটোই কিন্তু আমরা বলতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা সেন্টেন্সটা কি করতে পারি যে he took the lion's share of the profit, সে মুনাফার বেশিরভাগই অর্থ নিয়েছে বা সিংহভাগ অর্থ নিয়েছে। ফর গুড, ফর গুড শব্দের অর্থটা বা ইডিয়মসের অর্থটা হচ্ছে চিরতরে বা চিরদিনের জন্য, তাহলে চিরতরে। তাহলে এক্ষেত্রে আমরা সেন্টেন্স তৈরি করব, he left the country for good, সে চিরতরে বা চিরদিনের জন্য দেশ ছেড়ে চলে গিয়েছে। সর্বশেষ যেটি রয়েছে ব্লু ব্লাড, আভিজাত্য।
এখনও বেশ কিছু পরিবার রয়েছে যারা এই ব্লু ব্লাড বা আভিজাত্যের অহংকার করে, যদিও অহংকার মোটেও কোনো বিষয়ে কাম্য নয়। তাহলে এখানে আমরা ব্লু ব্লাড দিয়ে যে আমরা একটা সেন্টেন্স তৈরি করবো সেটি হচ্ছে you should not boast of your blue blood. আশা করছি বুঝতে পেরেছেন বিষয়গুলো। এরপরে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্যারাগ্রাফ বা শর্ট প্যারাগ্রাফ রয়েছে ব্লু ইকোনমি, যেটা বর্তমান সময় নেক্সট আরও পাঁচ বছর এই ব্লু ইকোনমিটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের অর্থনীতির জন্য, এবং আপনারা যে কোনো পরীক্ষা দিতে যান না কেন এই ব্লু ইকোনমিটা কিন্তু শর্ট প্যারাগ্রাফ হিসেবে, আবার যদি এটি আপনার বাংলার ক্ষেত্রেও আসে তাহলে সেখানেও কিন্তু আসতে পারে। সুতরাং এই ব্লু ইকোনমিটা আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, একশো ওয়ার্ড, দেড়শো ওয়ার্ড, দুইশো ওয়ার্ডের প্যারাগ্রাফটি কিন্তু খুব সহজেই গুগল সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের যেটি রয়েছে গণিত অংশ রয়েছে। গণিত এখানে বলা রয়েছে একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রয় করলে যত টাকা লাভ হয়, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? কথা হচ্ছে খাতার কম মূল্য কত আমরা তো জানি না, তাহলে সেহেতু এখানে আমরা ধরে নেব, ধরি খাতাটির মূল্য, খাতাটির মূল্য এক্স টাকা। ওকে, আমাদের এখানে দুটো শর্ত রয়েছে, একটা হচ্ছে এক্স টাকায় মানে যে এখানে ছত্রিশ টাকায় বিক্রয় করায় ক্ষতি হয়েছে, আবার বাহাত্তর টাকায় বিক্রয় করলে লাভ হয়েছে, এইভাবে। তাহলে এখানে খাতার ক্রয় মূল্য আমরা এক্স টাকা ধরে নিতে পারি। আচ্ছা, এখানে খাতার মূল্য এক্স না ধরে আমরা যদি একটু ভিন্নভাবে করি যে ক্ষতির পরিমাণটা, ক্ষতির পরিমাণটা যদি আমরা এক্স ধরি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং আমাদের অঙ্কটাও ছোট হবে। তাহলে আমরা যেহেতু প্রথমে কত বলা ছিল যে ছত্রিশ টাকায় বিক্রয় করায় যত টাকা ক্ষতি হয়, তাহলে আমরা ছত্রিশ টাকায় বিক্রয় করায়, আমরা সর একটু শর্ট করে লিখলাম, বিক্রি করলে ক্ষতি হয় কত, এক্স টাকা। আবার বাহাত্তর টাকায় বিক্রয় করলে লাভ হয় কত, দ্বিগুণ লাভ হয়, তার মানে দুই এক্স টাকা বা টু এক্স টাকা যেটা আমরা বলি, এখানে আমরা দুই এক্স ধরে নিলাম। তাহলে এখানে আমাদের শর্তটা কি, এখন আমরা শর্ত মতে যদি এখন এখানে আমরা লিখি যে শর্ত মতে, এখানে এখন শর্ত মতে আমরা লিখি আমাদের ছত্রিশ প্লাস এক্স, আবার এখানে কত বাহাত্তর মাইনাস ওই যে আগের দুই এক্স নিলাম, কেন নিলাম? কারণ এখানে আমাদের উভয় পাশে তো সমান করতে হবে, তাই না? এই জন্য। তাহলে এখানে আমরা এক্স প্লাস দুই এক্সটা পার করে নিলাম, এখানে আমাদের ছত্রিশটা ওই পাশে গিয়ে মাইনাস হবে, তার মানে আবারও ছত্রিশ হবে। এখানে এক্স আর দুই এক্স যোগ করলে আমাদের কত হবে? তিন এক্স হবে, আর এখানে ছত্রিশ। তাহলে উভয় পক্ষকে তিন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? বারো হবে। তাহলে এক্স এর মানটা আমরা পেলাম কত? বারো। আমরা কি ধরেছিলাম? যে ক্ষতি, যে ছত্রিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় এক্স টাকা, তার মানে এক্স টাকার এক্স এর মানটা পেলাম কত আমরা? বারো টাকা। তাহলে এবারে আমাদের চেয়েছিল কি ক্রয় মূল্য কত। তাহলে এই যে এখানে আমরা শর্ত নিচ্ছি, এখানে যে কোনো একটা ফর্মুলা ইউজ করলেই কিন্তু আমরা পেয়ে যাব। এখানে ছত্রিশ প্লাস এক্স করলেও আমরা পেয়ে যাব, বাহাত্তর মাইনাস টু এক্স করলেও আমরা কিন্তু ক্রয় মূল্যটা পেয়ে যাব। যেহেতু প্লাস রয়েছে তাহলে সেটি আমরা করব। তাহলে ক্রয় মূল্য, তাহলে এখানে আমাদের কত ছিল? ছত্রিশ। তাহলে ছত্রিশ প্লাস এক্স এর মান কত? বারো। তাহলে এই আটচল্লিশ টাকাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অর্থাৎ খাতাটির ক্রয় মূল্য হচ্ছে আটচল্লিশ টাকা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা আবার একটু বলি, ছত্রিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় এক্স টাকা, বাহাত্তর টাকায় বিক্রয় করলে হয় টু এক্স টাকা। এরপরে শর্ত মতে আমরা thirty six plus X, seventy two minus two X, তারপরে আমরা এক্সটা এ পাশে নিয়ে এসেছি, বিয়োগ করে ছত্রিশ হয়েছে, তিন দ্বারা ভাগ করেছি, এক্সের মান বারো পেয়েছি, তারপরে ক্রয় মূল্য আমরা কিন্তু বের করেছি। এরপরে আমাদের যেটি রয়েছে যে পিতা ও পুত্রের বয়স যথাক্রমে চল্লিশ বছর ও দশ বছর, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? এটা একেবারে সাদামাটা একটা অঙ্ক দেওয়া হয়েছে, যদিও অঙ্কটা কিন্তু বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের পরীক্ষায় এসেছিল, যদিও দেখতে সাদামাটা একটুখানি। এখানে কি বলা ছিল? পিতা পুত্রের বয়স যথাক্রমে কি চল্লিশ বছর এবং দশ বছর। তাহলে আমরা বর্তমান বয়সটা ধরে নেব, তাই না? যে পিতার বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত রয়েছে এখানে আমাদের? চল্লিশ বছর। আমরা চল্লিশ বছর ধরব এবং পুত্রের ধরব এখানে কত আছে? দশ বছর। আচ্ছা, এরপর আমাদের বলছে পাঁচ বছর পরে তাদের, তাহলে জাস্ট আমরা পাঁচ শুধু যোগ করে নেব। তাহলে পাঁচ বছর পর কত হবে? পাঁচ বছর পর, তাহলে এখানে পিতা, তাহলে চল্লিশ পাঁচ বছর পরে হলে যোগ হবে পাঁচ, তার মানে পঁয়তাল্লিশ, আর পুত্র হবে তখন কত? পনেরো বছর। এবারে আমাদের এই অনুপাতটুকু বের করতে হবে। তাহলে এখন আমরা লিখব অতএব পিতা অনুপাত পুত্র, তাহলে এখানে পঁয়তাল্লিশ অনুপাত পনেরো, আমরা উভয় পক্ষকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে এখানে কত হবে?
আমরা তিন দ্বারা ভাগ না করে পনেরো দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে হবে তিন এক, তাহলে তিন is to এক, তার মানে পিতা পুত্রের বয়সের অনুপাত হবে কত? তিন is to এক, তাহলে এটি হবে সঠিক উত্তর। এরপর আমাদের বীজগণিত থেকে দুটি রয়েছে, two x plus two divided x equal three হলে x square plus one divided x square এর মান কত? তাহলে এখানে প্রথমে আমাদের এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মানটা যেটা দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু বের করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা এটার কাজ করব। তাহলে এখানে কি দেওয়া ছিল? Two x plus two divided x equal to three. আমরা উভয় পক্ষ থেকে, আচ্ছা এখানে দুটোর থেকেই আমরা কিন্তু টু কমন নিতে পারবো। তাহলে কি হবে? X plus one divided x equal to three, two এই পাশে গুণ রয়েছে, এই পাশে কি করে দেব? ভাগ করে দেব। তাহলে x plus one divided x equal to three divided two. Okay, আচ্ছা এবারে আমরা মেইন অঙ্কে যাব, যে প্রদত্ত রাশি লিখে, প্রদত্ত রাশি যদি আমরা লিখি কি ছিল? X square plus one divided x square. তাহলে এটার সূত্র আমরা সকলেই জানি, x plus one divided x total square minus two. Two কেন? কারণ এখানে আমরা যদি এ বি লিখি, অর্থাৎ x divided one divided x লিখি, এটা কিন্তু কেটে যায়। অর্থাৎ ভগ্নাংশ আকারে যখন কোনো অঙ্ক আসে তখন এই এক্সগুলি লেখার প্রয়োজন নেই। তাহলে এখানে আমরা মান কত বসাবো? Three divided two total square minus two. তাহলে এখানে আমরা স্কোয়ার করব, তাহলে এখানে হবে কত? Nine divided four minus two. আমরা লসাগু করব, এখানে four nine minus eight one divided four. তাহলে এখানে আমাদের ওয়ান ডিভাইডেড ফোর অ্যান্সারটা কিন্তু হয়ে গেল। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেটি রয়েছে বীজগণিত থেকে আরেকটি, two x minus y equal to eight, x minus two y equal to four হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? এটা কিন্তু বেশ কয়েকটা নিয়মে করা যায়। আপনারা নর্মালি যদি যোগ বিয়োগের নিয়মে করতে চান সেভাবেও করতে পারবেন। এবং তাহলে এখানে আমরা কিভাবে করতে পারি? তাহলে এখানে আমরা জাস্ট যোগ অথবা বিয়োগ করে দেখব যে আসলে এক্স প্লাসের ওয়াই এর মানটা কীভাবে বের করা যায়। তাহলে প্রথমে আমরা কত রয়েছে? Two x minus y, two x minus y equal to কত? এইট। এরপরে রয়েছে x minus two y, x minus two y equal to কত? ফোর। আচ্ছা, এখন আমরা এখান থেকে এক্স প্লাস ওয়াই বের করার জন্য কি করতে হবে? তাহলে নিশ্চয়ই বিয়োগ করতে হবে। এখানে বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হবে। ওকে, তাহলে এখানে যদি আমরা টু এক্স থেকে এক্স বিয়োগ করি তাহলে কত হবে? এক্স। যেহেতু চিহ্ন এখানে টু ওয়াই এর সামনে প্লাস আছে, এখানে প্লাস দিতে হবে। টু ওয়াই থেকে এক ওয়াই বিয়োগ করলে হবে ওয়াই, আর এখানে হবে ফোর। তার মানে এক্স প্লাস ওয়াই এর মানটা সরাসরি কিন্তু আমরা বের করে ফেললাম জাস্ট বিয়োগ করে। তাহলে অ্যান্সারটা কত হলো? ফোর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।
তারপরে যদি আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ব্যক্তিগতভাবে সেই বিষয়টি দেখব। এরপরে আমাদের সাধারণ জ্ঞান থেকে রয়েছে, সংক্ষেপে উত্তর দিতে হবে এগুলো, যে বাংলাদেশে তৈরি ল্যাপটপের নাম কি এবং উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম কি। বাংলাদেশে তৈরি ল্যাপটপের নাম দোয়েল এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হলো টেসিস, আর যেটাকে সংক্ষিপ্তভাবে বলা হয় টেসিস, টেলিফোন শিল্প সংস্থা। এরপরে আমাদের রয়েছে কম্পিউটারের প্রাণ শক্তি বলা হয় কাকে? কম্পিউটারের প্রাণ শক্তি বলা হয় প্রোগ্রামকে। আমি আবারও বলছি, কম্পিউটারের প্রাণ শক্তি বলা হয় প্রোগ্রামকে। এরপরে কম্পিউটারের জনককে এবং আধুনিক কম্পিউটারের জনককে। এই প্রশ্নটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এটি আপনাদের জন্য একটা কাজ থাকবে। অবশ্যই আপনার মূল্যবান উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। বাংলাদেশের প্রথম ইন্টারনেট চালু হয়েছিল কত সালে? বাংলাদেশে প্রথম ইন্টারনেট চালু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। কম্পিউটার চারটি ইনপুট ডিভাইসের নাম লিখুন। যেহেতু কম্পিউটার বা ডাটা কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রির জন্য, তাই কম্পিউটার রিলেটেড বেশ কিছু প্রশ্ন কিন্তু যুক্ত করা হয়েছে। কম্পিউটারের চারটি ইনপুট ডিভাইসের নাম যদি আমরা বলি এখানে, তাহলে কি হবে? Mouse, keyboard, scanner, joystick. Mouse, keyboard, scanner, joystick. এরপরে ফেসবুক কত সালে চালু হয় এবং এর প্রতিষ্ঠাতা কে? অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফেসবুক চালু হয়েছিল দুই হাজার চার সালে এবং এর প্রতিষ্ঠাতা হলেন মার্ক জাকারবার্গ। ই কমার্স কত প্রকার? ই কমার্সের ক্ষেত্রে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। ই কমার্স মোট কিন্তু চার ধরনের হয়ে থাকে। প্রথমে বি টু বি এবং B to C. B to B বলতে বোঝানো হয় বিজনেস টু বিজনেস এবং বি টু সি বলতে হয় বিজনেস টু কাস্টমার। এরপরে সি টু বি রয়েছে, সি টু সি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই মোট হচ্ছে B to B, C to C, C to B, B to C, এইরকম মোট চারটা। এরপরে স্টিভ জবস কে ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। স্টিভ জবস ছিলেন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডে থাকা যে মোবাইল ফোন অ্যাপল, বা শুধু মোবাইল না, তাদের ট্যাব এবং অন্যান্য সকল ইলেকট্রনিক্স কিন্তু অত্যন্ত দামি। অর্থাৎ এক কথা আমরা বলি যে অ্যাপল এর প্রতিষ্ঠাতাই হচ্ছেন স্টিভ জবস। পরবর্তী যে প্রশ্ন রয়েছে, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতার নাম কি? মাইক্রোসফটের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে বিল গেটস। এরপরে সর্বশেষ যেগুলো রয়েছে, এখানে আমাদের পাঁচটি পূর্ণ রূপ রয়েছে।
প্রথমে রয়েছে বিসিসি। বিসিসি যদি আমরা বলি তাহলে এখানে বলা হবে কি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল। পরবর্তীতে রয়েছে বিএসসিসিএল। বিএসসিসিএলতে বোঝানো হয়ে থাকে Bangladesh submarine cable company limited, Bangladesh submarine company cable limited বা কেবল কোম্পানি লিমিটেড দুটোই বলা যায়। এরপর রয়েছে সিআরটি। সিআরটি মূলত একটা মনিটরের ক্ষেত্রে এটি ব্যবহার হয়। সিআরটি এটাকে পূর্ণরূপ হিসেবে যদি আমরা বলি তাহলে বলা হবে cathode ray tube. Triple W, triple W এটা আমাদের পূর্ণরূপের মধ্যে যুক্ত হয়েছে। এখানে ট্রিপল ডব্লিউর জনককে এটাও কিন্তু আপনাদের জানতে হবে। এটি জনক হচ্ছে টিম বার্নার্স লি। ট্রিপল ডব্লিউর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এবং সর্বশেষ যেটি রয়েছে ল্যান। ল্যান এটা একটি কম্পিউটার নেটওয়ার্ক যেটাকে বলা হয় লোকাল এরিয়া নেটওয়ার্ক। ল্যানের সাথে আরও রয়েছে প্যান রয়েছে, ম্যান রয়েছে এবং ওয়ান রয়েছে। প্যানটা হচ্ছে personal area network, LAN local area network, ম্যানটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এবং সর্বশেষ ওয়ানটা হচ্ছে ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক। আশা করছি বিষয়টি আপনাদের সব সুন্দরভাবে বুঝতে পারছেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন আশা করছি ভিডিওটি আপনার সামান্যতম হলে উপকারে আসবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন অথবা শুনলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।